Yeah, you're right. A little bit sloppy towards the end.
এমন দুর্নীতি আমার জীবনে কখনো দেখিনি। এটা কি করলো বাংলাদেশ আমাদের সঙ্গে? লিটন দাসের ইজি আউট কেন দিল না? ম্যাচ শেষে ম্যাচ হেরে বাংলাদেশকে নিয়ে একই বললেন আয়ারল্যান্ড। বিস্তারিত রিপোর্টে দেখুন। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ রক্ষার্থে মাঠে নেমেছিল বাংলাদেশ। ইতিমধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ হেরেছে আয়ারল্যান্ডের বিপক্ষে। তাই তো আজকের ম্যাচটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিজেদের ঘরের মাঠে এভাবে সিরিজ হেরে যাবে সেটা কখনো মেনে নিতে পারবে না টাইগার ভক্তরা। প্রথমে ব্যাট করতে নেমে আয়ারল্যান্ড দুর্দান্ত শুরু করেছিল। পল স্টার্লিং এবং টিম টেক্টর পাওয়ার প্লেতে রীতিমতো বাংলাদেশি বোলারদের পিটিয়েছেন। শেষ মুহূর্তে লোরকান এবং ডক্টরের দুর্দান্ত ব্যাটিংয়ে ভর করে বাংলাদেশের বিপক্ষে একশো একাত্তর রান করতে সক্ষম হয়েছিল বিশ ওভার থেকে ছয় উইকেট হারিয়ে। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন দলীয় ছাব্বিশ রানে প্রথম উইকেট যেন ইচ্ছে করে দিয়ে দেন তানজিদ হাসান তামিম। এরপরে পারভেজ হোসেন ইমন এবং লিটন দাস দারুণভাবে আগলে রেখেছিল আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ রক্ষা করতে, কিন্তু দলীয় বিরাশি রানে বিদায় নেয় পারভেজ হোসেন ইমন, রান করেন তেতাল্লিশ। এরপরে সাতান্ন রান করে ফিরে যেতে হয়েছে লিটন কুমার দাসকে। উইকেটে আসেন তাওহিদ হৃদয়। এর মধ্যেই ফিরে যান সাইফ হাসান মাত্র বাইশ রান করে। এরপরে দলকে কঠিন বিপদে রেখে দলীয় একশো উনপঞ্চাশ রানে বিদায় নেয় তাওহিদ হৃদয় মাত্র ছয় রান করে। এরপরেই শেষ ভরসা হিসেবে নুরুল হাসান সোহান, সাইফুদ্দিন। কিন্তু সোহান, যাকে জাকের আলীর পরিবর্তে মাঠে নামানো হয়েছিল, সে কিনা ডাব্বা মেরেছে মাত্র সাত বল থেকে পাঁচ রান করে। এমন একটা মুহূর্তে আউট হয়ে যাবে যা সত্যি দুঃখজনক। শেষ মুহূর্তে সাইফুদ্দিন এবং শেখ মাহাদির দুর্দান্ত ব্যাটিংয়ের নৈপুণ্যতায় আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ জয়ের সম্ভাবনাটা টিকিয়ে রেখেছে।
যাই হোক, ম্যাচ হেরে ম্যাচ শেষে আয়ারল্যান্ডের অধিনায়ক বলেছেন, লিটন দাসের ইজি আউট কেন দিল না? লিটন দাসের আউট করতে পারলে আমরা ম্যাচটা জিততে পারতাম, ম্যাচের মোড় ঘুরাতে পারতাম, কিন্তু আমাদের সাথে দুর্নীতি করা হয়েছে, এজন্য আমরা খুব সহজেই হেরে যেতে হয়েছে। যাই হোক, পরবর্তী ম্যাচে আমরাই জিতবো এবং সিরিজ জয়ের প্রত্যাশা রাখবো। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, পারবে তো আয়ারল্যান্ড সিরিজ জয় নিশ্চিত করতে, নাকি বাংলাদেশ সিরিজ জিতবে? জানিয়ে দিবেন আপনার মতামতটি। ধন্যবাদ।